আলাইকুম, আমি নজরুল ইসলাম ঋতু, ঝিনাইদহ কালীগঞ্জ ত্রিলোচনপুর ছয় নম্বর ইউনিয়নের চেয়ারম্যান। আমরা আজকে আমাদের কালীগঞ্জ চার আসনের নির্বাচিত এমপি সাহেব, যিনি আমাদের কলকাতা যে জানা যার মৃত্যু হয়েছে, যারা হত্যা করেছে, আমরা সেই হত্যার দাবিতে আজকে আমরা এখানে আইছি। হত্যার জন্য সেই বিচার চাওয়ার জন্য আজকে আমরা এখানে আসছি। সাংবাদিক সম্মেলন হয়েছে। প্রধানমন্ত্রীর কাছে আমরা আহ্বান রাখবো যে যারা এর সাথে জড়িত আছে আমরা তার বিচারের জন্য আজকে আমরা এখানে এসেছি। তা আমরা এই এটা চাই যে প্রধানমন্ত্রী সারা বাংলাদেশে তো সবাই তো বিচার করে, আজকে আমরা কালীগঞ্জবাসী যারা আজকে ঢাকা শহরে এসেছি, আমরা কালীগঞ্জবাসী আমরা তার বিচার চাই যে যারা হত্যার সাথে জড়িত আছে আমরা তাদের বিচার চাই। প্রধানমন্ত্রী যেন আমাদের কালীগঞ্জবাসীর যেন আমাদের এমপি সাহেবকে হত্যা করা হয়েছে তার সেই বিচারের জন্য আজকে আমরা এখানে এসেছি।
হত্যার সাথে কারা জড়িত বলে মনে করেন?
যে হত্যার সাথে যারাই জড়িত থাকুক, আমরা আজকে দেখছি যে যেই হোক আজকে অনেক তো দেখা যায় সাংবাদিকরা করছে, দেখছেন আপনারা কারা কারা জড়িত আছে, যারা এর সাথে জড়িত আছে আমরা তাদের বিচার চাই।
আপনি তো এলাকায় আমাদের সারা বাংলাদেশের ভিতরে একজনই আপনি চেয়ারম্যান হিজড়াদের ভিতরে, সেই ক্ষেত্রে আপনার এলাকার উন্নয়নের বিষয়টা কি এবং দুর্নীতির বিষয়টা একটু কি বলবেন?
জি,
যে মাদকের
উন্নয়নের বিষয় আমি শোনেন, আমাদের এমপি সাহেব যখন বেঁচে ছিল, আমি আমি তো তখন থেকে আমি আজ আমাদের সব কাজে সহযোগিতা করত, উন্নয়ন উন্নয়ন করত।
ভাই এটা একটু নেন তো। আচ্ছা রাখেন, এই মোবাইলটা একটু লাগাতে
আমি এখন উনি তো এখন মারা গিয়েছে, এখন আমরা চাই যে ওনার যেন সুস্থ যখন লোকে তদন্ত করে যেন তার হত্যার বিচারকারীদের যেন শাস্তি দাবি করছি আমরা।
প্রশ্ন থাকলে দেন।
আচ্ছা, এই হত্যার কারণটা কি হতে পারে? কি স্থানীয় রাজনৈতিক কোন্দল, না আসলে আপনার কাছে কি মনে হয়?
রাজনীতির কারণ
হয়তো রাজনীতি কারণে হয়তো এইসব হত্যাকাণ্ড ঘটাতে পারে তারা, আমরা এটা জানি আর কি।
বাজবে, এটা তো বাধার কথা। এটা খাচ্ছে দাদা
উনি কেমন লোক ছিলেন?
উনি তো সারা বাংলাদেশে তো আর শোনেন কেমন লোক ছিল, যদি সে ভালো লোক যদি না হবে তাহলে তো সে দুই তিনবার তার এমপি হতে পারত না, তিনবার এমপি ছিল।
আচ্ছা আমি
হ্যাঁ, তা যদি সে যদি ভালো লোক যদি না হতো তাহলে সে এমপি হইলো কি করে? আজকে দেখেন ফেসবুকে অনেক মানুষ তো অনেক কিছু দিতে পারে, কিন্তু এলাকায় সেটা তদন্ত করে দেখতে হবে যে আসলে সে জিনিসটা কি সঠিক নাকি বেসঠিক।
তোর একটা প্রশ্ন তুই তুই দিতে প্রশ্ন
যদি সে সঠিক লোক যদি না হতো, সে যদি ভালো কাজ যদি না করতো, তাই তার আজকে প্রধানমন্ত্রী চার পাঁচবার করে তার নৌকা দিত না।
আমার জন্য একটু করবে। আমি উঠালাম, নাম কেবল উঠছে
প্রধানমন্ত্রী তার ভালো দেখেছে দেখে আজকে তার চার পাঁচবার নৌকা দিয়েছে, সে তিনবার করে এমপি। তো সে ভালো না হয়তো তার মানুষ তাকে কেন ভোট দেবে? বিপুল ভোটে তো সে হ্যাঁ এলাকায় উপজেলা চেয়ারম্যানও তো ছিল।
আর আর শোনেন, আরেকটা কথা আছে যে যদি এরকম নিরাপত্তা যদি নাই হইতো, আর ওখানে যদি ওরকম কোনো কিছু নাই হইতো, আজকে দেখেন আমার কথাই আমি বলি, আজকে আমাদের জননেত্রী শেখ হাসিনা আজকে বাংলাদেশ সেভাবে রেখেছে দেখে আজকে দেখেন আমার মতন একটা মানুষকে যে আনার ভাই যে এলাকার ভিতরে, ওই এলাকার ভিতরে আজকে দেখেন আমার মতন মানুষ আমি ওখানে নির্বাচিত করে আমি চেয়ারম্যান হয়েছি। কি জন্য হয়েছি? ওই এলাকাটা শান্ত ছিল, ওই এলাকার মানুষ ভালো, যাচাই বাছাই করেই কিন্তু আমাকে ভোটটা দিয়েছে। তাইলে আমাদের আনার ভাই আমরা খারাপ বলবো কি করে?
আজকে দেখা গেছে আপনারা অনেক স্থানীয় নেতৃবৃন্দরা আসছেন, তাহলে ওখানকার কিছু মানে আসেনি কারা বা কাদের এই এটা ভিতরে?
আমাদের ওখানে ধরো আমাদের আমাদের এলাকায় আমাদের কালীগঞ্জ থানায় এক আঠারোটা সতেরোটা ইউনিয়ন, সতেরোটা ইউনিয়ন চেয়ারম্যান আমরা সবাই এখানে আসছি, কেউ তো আসে না, আসে নাই যেমন কোনো কথা না। আমাদের ইউনিয়ন তো পনেরোটা ইউনিয়নের থেকে আমরা সবাই চেয়ারম্যান এখানে আসছি, পৌরসভার চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান সবাই তো আমরা এখানে আসেনি কিন্তু দেখেন আমাদের আমাদের এখানে সবাই তো ছিল। আমাদের এন্টি গ্রুপ কারা ওরকম থাকবেই।
তাহলে ওনার এন্টি গ্রুপ কারা?
যারা শোনেন একটা জিনিস হচ্ছে কি যে এক জায়গায় বসবাস করতে গেলে এক ঘরের মধ্যে যারা বসবাস করে দুটো হাড়ু ঠোকর মোকর লাগে, এটা তো জানেন আপনারা সবাই। কিন্তু এরকম কিছু লোক থাকবেই। তাই বলে এটা না যে কিছু লোক থাকবে দেখেই আজকে আনার মিয়ার বিচার হবে না, এটা তো আমরা চাই না। আমরা চাই আনার মিয়ার যারা হত্যাকারী তাদের বিচার হোক, আমরা এটা চাই।
ধন্যবাদ। আপনি তো রানী।